Bindiya Sarkar, Bindiya Sarkar.
আরে ক্ষমা করে দেবেন, আমি অন্ধকারে দেখতে পাইনি।
বিন্দিয়া, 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 বিন্দিয়া ওঠো। আমি খুব ভুল করেছি, বড় ভুল। আমি বিন্দিয়াকে বিশ্বাসই করিনি।
আপনার সত্যি মনে হয় যে আমার দোষ এখানে? আরে ওরাই তো ওসব বোকামি করছিল।
ওরা তোমাকে বলেছিল বিন্দিয়া যে ড্রিঙ্কে নেশার জিনিস আছে, তারপরেও তুমি খেয়েছো।
আরে ওরা মিথ্যা বলছে, আমি খাইনি ওসব।
ও বলেই গেল, বলেই গেল, আর আমি
স্যার, আপনি দেখা করতে পারেন ওনার সঙ্গে।
ওকে।
তোমার খুব আফসোস হচ্ছে না অভয়? এখন আরও আফসোস হবে তোমার, যখন সিএম বিন্দিয়া সম্মানহানি হবে। আমার কাছে যে ভিডিও আছে সেটা দেখানোর জন্য যথেষ্ট।
ডক্টর, এখনো কেমন আছে?
She is fine.
Doctor, একটা রিকোয়েস্ট আছে। সিএম ম্যাডামের এই অবস্থার কথা শুধুমাত্র আপনিই জানবেন, আর কেউ যেন না জানে। Please doctor.
I understand Mister Abhay, don't worry, take care of yourself.
Thank you doctor. Bindiya, ওই তুমি কখনো ভুল হও না নাকি? সবসময় তুমিই ঠিক। তুমি নেশা করেছো আর এখানে নাটকও করেছো বিন্দিয়া।
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আপনি সবসময় আমাকে ভুল বোঝেন। আমি এর জন্য কষ্ট পাইনি যে যে আপনি আমাকে সবার সামনে বকেছেন, কিন্তু আমার এটাতেই বেশি কষ্ট হয়েছে যে আপনি আমাকে একটুও ভরসা করেন না। যদি আপনার মনে আমি এতটাই খারাপ মানুষ, ছেড়ে দিন আমায়, মুক্তি দিয়ে দিন নিজেকে এবার। হয়তো মেঘাদি সত্যিই বলছিলেন যে আমি আপনার জীবনটা নরক বানিয়ে দিয়েছি।
বিন্দিয়া, আমি বিন্দিয়া আমি রিয়েলি সরি। খুব বড় ভুল করে ফেলেছি আমি বিন্দিয়া। জানি না কেন আমি আমি ব্যাপারটা বুঝতেই পারিনি, ঠিক ভুলের কোনো বিচারই করতে পারিনি Bindiya। I am really sorry. কিন্তু এখন আমি বুঝতে পেরে গেছি যে ওই লোকগুলোকে টাকা দেওয়া হয়েছিল এগুলো করার জন্য, যে ওই লোকগুলোকে এক লক্ষ টাকা দেওয়া হয়েছিল নেশার জিনিস মেশানোর জন্য আর তোমার সাথে অসভ্যতা করার জন্য।
ওই লোকগুলো আমাকে ভুলভাল জিনিস খাওয়ালো, আমার সাথে অসভ্যতামি করলো, আমার ভিডিও করলো। সব থেকে বড় কষ্ট হয়েছে এর জন্য যে অভয়বাবু আপনিও আমাকে ভরসা করতে পারলেন না।
ভিডিও।
ভালো একটা ক্যাপশন হওয়া উচিত, কিন্তু কি? মাতাল সিএম না, ভালো একটা কিছু ভাবতে হবে। নেশাগ্রস্ত সিএম, হ্যাঁ এবার ঠিক আছে।
ও ভিডিও বানাচ্ছিল, আমি আমি এক্ষুনি আসছি। Thank god ওই লোকটার থেকে তুমি এই মোবাইলটা নিয়ে নিয়েছিলে। যদি এতক্ষণ মোবাইলটা ওর কাছে থাকতো তাহলে এই ভিডিওটা ভাইরাল হয়ে যেত। এই দেখো, ও আপলোড করার জন্যও রেডি করে রেখেছিল। ভাগ্যিস। বিন্দিয়া এখন ঠিক আছে, আধ ঘন্টায় আমি ওকে বাড়ি নিয়ে যেতে পারবো। তুমিও বাড়ি চলে যাও।
কাজ হলো?
আসলে আসলে হয়েছে কি,
কি যে করো না তুমি, এখন সমস্ত কথা কি ফোনেই বলবে? আমার সাথে দেখা করো এক্ষুনি, বুঝলে?
হ্যাঁ।
কোথায় গেছিলেন আপনি?
কিছু না, ওই একটু কাজ ছিল। সাবধানে আসতে। I am really sorry Bindiya, please ক্ষমা করে দাও।
অভয়বাবু বারবার ক্ষমা চাইবে না, নয়তো আমি আবার কেঁদে ফেলব।
বাড়ি যাই।
বিন্দিয়া,
আমার তো এখনো মাথা ঘোরাচ্ছে, হাঁটতে হাঁটতে পড়ে না যাই আমি। ওইটা একটু আনুন না, চাকা দেওয়া চেয়ারটা।
এত রাতে স্টাফেরও বেশি থাকে না, আর পাওয়া যাবে না। আরেকবার তুমি চেষ্টা করে দেখো হাঁটতে পারছো কিনা। বিন্দিয়া,
আরে বাহ, কি দারুণ জুটি! শিব পার্বতীর মতন, কারোর যেন নজর না লাগে। সব সময় ভালো থেকো, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক।
কি হলো?
খুব খিদে পেয়েছে আমার, জানেন, কিছু খাইনি না হয়তো তাই জন্য।
বিন্দিয়া, ওখানে একটা ধাবা দেখতে পাচ্ছি, ওখানে কিছু পাওয়া যেতে পারে। ধাবায় খেতে পারবে?
আরে বা, কেন খেতে পারবো না?
ঠিক আছে, তুমি বসো, আমি কিছু নিয়ে আসছি।
আরে আমি গাড়িতে কেন বসে থাকবো, আমিও আপনার সাথে যাব।
বিন্দিয়া, তুমি ভুলে যাচ্ছ যে তুমি সিএম। আরে লোক দেখবে, ভিড় হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
আমি ঘুমটা দিয়ে নেব হয় বাবু,
তুমি তো ঘুমটা দিয়ে থাকবে, কিন্তু মানুষ আমাকেও তো জানে। ভাববে আমি আমার স্ত্রীকে ছেড়ে অন্য কোনো মেয়ের সঙ্গে ঘুরছি।
আমি আপনার থেকে দূরে দূরে হাঁটবো, কেউ কিচ্ছু বুঝতে পারবে না।
ঠিক আছে, চলো।
মনে হচ্ছে মনে হচ্ছে বৃষ্টি শুরু হবে বিন্দিয়া, চলো। বিন্দিয়া চলো, ভিজে যাবে।
আরে ওই দেখো সিএম ম্যাডাম।
কি করছোটা কি বিন্দিয়া? ঠান্ডা লেগে যাবে, চলো।
কিচ্ছু হবে না অভয় বাবু, বৃষ্টিতে ভিজলে কেউ অসুস্থ হয় না।
बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है।
এই প্রদেশের সিএম বিন্দিয়া ভরদ্বাজকে বৃষ্টিতে ভিজে শিশুদের সঙ্গে খেলতে দেখা গেছে। এই ধরনের দৃশ্য মানুষ প্রথমবার দেখতে পেল।
এই ভিডিওটাই ভাইরাল করতে চেয়েছিলে তুমি?
না, আমার কাছে যে ভিডিও ছিল সেটা অভয় ডিলিট করে দিয়েছে।
আর এই ভিডিওটা বানাতে ওর কোনো অসুবিধা হলো না।
আমি বলেছিলাম তো ঠান্ডা লাগবে। আরে এটা অক্টোবর মাসের বৃষ্টি। এবার চলো চলো।
আরে সিএম ম্যাডাম আপনি? ওরে বাবা, আজ তো আমার ভাগ্যটা একেবারে খুলে গেল।
দেখুন, বেশি চিৎকার করবেন না প্লিজ। ওনার খিদে পেয়েছে, তাই আপনি একটু খাবার ব্যবস্থা করুন প্লিজ।
আর একটু কিছু কি বলছেন, আপনি যা চাইবেন সেটাই বানিয়ে খাওয়াবো আপনাদের। আগে আপনাদের বসার ব্যবস্থা করছি। কি যে সৌভাগ্য আমার। এই মনীষ, ম্যাডাম আর সাহেবের জন্য টাওয়েল নিয়ে আয় তাড়াতাড়ি। আপনারা বসুন, আমি চেয়ার এনে দিচ্ছি। সিএম ম্যাডাম, আপনার সঙ্গে একটা ফটো তুলবো?
অভয়বাবু, আপনিও আসুন না।
আরে না না, ওর সিএম ম্যাডামের সঙ্গে ছবি চাই।
স্যার, আমি আপনাদের দুজনের সঙ্গেই ফটো চাই। আমাদের কাছে তো আপনারা সাক্ষাৎ শিব পার্বতী জুটি। ভগবান যেন আপনাদের সদা সুখে রাখেন।
স্যার, ম্যাডাম আর আপনার খাবার খাওয়ার ভিডিওটা পুরো ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে মিডিয়ার লোকেরা চলে আসতে পারে। আপনাদেরকে এখান থেকে চলে যাওয়া উচিত।
চলো এখান থেকে, মনে হচ্ছে মিডিয়া এসে গেছে, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি গাড়িতে বসো, আমাদের এখান থেকে যেতে হবে।
বিন্দিয়া ভরদ্বাজই কি আমাদের প্রদেশের রাজনীতিতে বদল নিয়ে আসবেন?
এক ঢিলে দুই পাখি মেরেছে ওই বিন্দিয়া। অভয়কে নিজের কাছে টানল আর রাস্তার হোটেলে খাবার খেয়ে সবার চোখে বড় হলো। মেঘা, তুমি বিন্দিয়াকে যতটা বোকা ভাবছ তত বোকা সে নয়। ও ভেতরে যতটা চালাক, বাইরেও ততটাই ধূর্ত। এইসব ছোটখাটো প্ল্যান আর এখন কোনো কাজ করবে না। যদি কিছু করতেই হয় তো বড় করে করো। তোমার দ্বারা যদি কিছু না হয় আমাকে বলো, আমি অন্য কোনো উপায় ভাবব। তবে আমি আমার অভয়ের জীবনে ওই বিন্দিয়াকে আর থাকতে দেব না।
না, আপনার কোনো কিছু করার দরকার নেই,
হুম, একদিনে দুবার হেরেছ, তাই ছ দিনে বারো বার হারতে আমি দেখতে পারবো না, বুঝেছ?
আমি হার মানব না। আগামী ছ দিনের মধ্যে ওই বিন্দি আর অভয় একে অপরের থেকে আলাদা হয়ে যাবে, এটা আমি আপনাকে কথা দিলাম।
কি হয়ে যায় আমার? আমি কেন বিন্দিয়ার এত কাছাকাছি চলে আসি?
আমি জানি আপনি যতবার আমার কাছে আসেন আপনার খারাপ লাগে, আপনার মনে হয় যে আপনি আমাকে ঠকাচ্ছেন।
এটা ঠকানো ছাড়া আবার কি? যখন আমি বিন্দিয়াকে আমার স্ত্রী হিসেবে স্বীকারই করি না, তাহলে ওর কাছাকাছি যাওয়ার কি অধিকার আছে আমার? কেন আমি ওর মধ্যে আশা জাগাচ্ছি?
আশা রাখাটাই আমার শক্তি আর দুর্বলতা, কিন্তু এর শাস্তি আমি আপনাকে পেতে দেব না। গাড়ি থামান।
কি হলো?
আপনিই তো বলবেন যে কি হয়েছে।
বারবার একইভাবে কষ্ট পাওয়ার থেকে তো ভালো একটা সিদ্ধান্ত নিয়েই নিন।
কিভাবে সিদ্ধান্ত নেব বিন্দিয়া? আমার কাছে তোমার থেকে দূরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। আমার কাছে তোমার থেকে দূরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। আমার কাছে তোমার থেকে দূরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই।